ভাই পরে যান, পরে যান, এক মিনিট, এক সেকেন্ড।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জাতীয় স্টেডিয়ামে। আগামী চার তারিখ ভুটানের সঙ্গে এই মাঠেই প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সেই হিসাবে হাতে সময় আছে নয় দিন। সেই জাতীয় স্টেডিয়ামে সেই ম্যাচের আগে আসলে ঘাস ডিজাইন করা হবে কিনা সেটি আজকে জানাবো। ক্যামেরার চোখে দেখে মনে হতে পারে যে ঘাসের মধ্যে ডিজাইন করা হচ্ছে, কিন্তু আপনি একদমই ভুল। এটি কিন্তু ঘাসের ডিজাইন করা হয়নি। দেখতে কিছুটা ডিজাইনের মতো লাগলেও এটি মেশিন দিয়ে ঘাস কাটার কারণে এই রকম বোঝা যাচ্ছে। আমি সবশেষ যতটুকু জানতে পেরেছি এই ভিডিও করা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আসলে বাফুফের বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আসলে সিদ্ধান্ত নেওয়া হয়নি এই মাঠটিতে ডিজাইন করা হবে কিনা। তবে ডিজাইন করার সিদ্ধান্তটা দুই একদিনের মধ্যেই নিতে হবে, কারণ যারা এই মাঠ নিয়ে কাজ করছে আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেটি জানিয়েছে এই ডিজাইনের অনুমতিটা যদি তারা কমপক্ষে আট থেকে দশ দিন আগে না পায় তাহলে তারা কিন্তু মাঠটা ডিজাইন করতে পারবে না। সেক্ষেত্রে ভুটান ম্যাচটা যেহেতু চার তারিখ, এখন থেকে হিসাব করলে হাতে আর মাত্র নয় দিন সময় রয়েছে। তো সিদ্ধান্ত কিন্তু নিতে হবে খুব দ্রুতই। সেই দ্রুত সিদ্ধান্তটা আগামীকাল বা পরশুর মধ্যেই নিতে হবে, না হলে ঘাসের ডিজাইন করার সিদ্ধান্ত নিলে তখন তাড়াহুড়া করে ডিজাইন করতে গেলে আসলে ডিজাইনটা হয়তো বা মনের মতো হবে না। তবে বাফুফে এইবার যে এই মাঠটি মাঠটি গত দেড় মাস থেকে আমি দেখে আসছি, এখন যে মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন সেই অবস্থাটা যে আসবে কোনো একদিন হয়তো সেটা অনেকে স্বপ্নেও কল্পনা করেনি, কিন্তু সেই স্বপ্নকেই আসলে বাফুফে বাস্তবায়ন করতে যাচ্ছে। খালি চোখে আজকে মাঠে এসে ঘাস কাটার পর মাঠের যে সৌন্দর্য দেখতে পাচ্ছি সেটা অবশ্যই as a football fan, as a footballer বা অ্যাজ এ ফুটবল জার্নালিস্ট আমারও খুব ভালো লাগছে। এবং মাঠের যে সার্বিক পরিস্থিতি দেখতে পাচ্ছি, ঘাসের যে আগে এক এক জায়গায় এক এক রকম কালার ছিল, সেই কালারগুলো কিন্তু আজকে মেশিন দিয়ে কাটার পরেই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। প্রায় সব জায়গায় এখন ঘাসের কালার কিছুটা একই রকম লাগছে। তো সবকিছু মিলিয়ে ঘাসের ডিজাইন হবে কিনা সেই সিদ্ধান্তটা দুই একদিনের মধ্যে না আসলে হয়তোবা আমরা সিঙ্গাপুর ম্যাচে এই মাঠে ঘাসের ডিজাইন দেখতে পারবো না।